আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ সর্বশেষ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানে হামলা চালাতে প্রস্তুত দখলদার ইসরায়েলি বাহিনী। ইরানের সামরিক হামলা চালাতে সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছে ইসরায়েল। হামলার জবাব দিতে পাল্টা হুমকিও দিচ্ছে ইরান। দেশটির প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরাজাদে আজ সাংবাদিকদের জানিয়েছেন, তেহরানের উপর যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে তার কঠিন জবাব দেওয়া হবে। তিনি আরও বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি গুঁড়িয়ে দিব যেগুলো মধ্যপ্রাচ্যে অবস্থিত। এরপর জানাবো, ইসরায়েলের অবরোধ চ্যালেঞ্জের লক্ষ্যে সিরিয়ায় গাজাগামী কনভয়। ইসরায়েলের ত্রাণ অবরোধকে চ্যালেঞ্জ জানাতে লিবিয়া পৌঁছেছে গাজাগামী অ্যাক্টিভিস্টদের একটি দল। আলজেরিয়া থেকে গাড়ি নিয়ে তিউনেশিয়া পার হয়ে গাজা উপত্যকায় যাওয়ার লক্ষ্যে কয়েকশো কর্মী নিয়ে একটি কনভয় লিবিয়া পৌঁছেছে, যারা দখলদার ইসরায়েলের এই অবৈধ কর্মকাণ্ডের প্রতিহত করার জন্য 1500 মানুষ নিয়ে গাজার দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে ভারতে 250 যাত্রী নিয়ে বিমান বিধ্বস্ত। ভারতের পশ্চিম উপকূলীয় রাজ্য গুজরাটের আহমেদাবাদে 250 জন যাত্রী নিয়ে একটি বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। সেখানে বিধ্বস্ত অংশগুলো থেকে ধোঁয়া বের হতে দেখা যাচ্ছে। বিমান বিধ্বস্তর এই ঘটনায় যাত্রীদের সবার প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে, তবে সর্বশেষ এখনও তথ্য পাওয়া যায়নি। জানাবো, ব্যাপক ধরপাকড়ের মধ্যেই যুক্তরাষ্ট্র জুড়ে ছড়িয়ে পড়েছে আইসিইবি বিরোধী বিক্ষোভ। যুক্তরাষ্ট্রে অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিইবির বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে গোটা দেশ জুড়ে। কিছু কিছু জায়গায় এটি রূপ নিয়েছে ট্রাম্প প্রশাসন বিরোধী প্রতিবাদেও। আজ লস অ্যাঞ্জেলেসে শুরু হয় আন্দোলন, এখন ছড়িয়ে পড়েছে নিউ ইয়র্ক, শিকাগো, যুক্তরাষ্ট্রের টেক্সাস, সান ফ্রান্সিসকো সহ বহু শহরে। খবর সিএনএনের। এবার কি ট্রাম্পের পতন হতে চলেছে, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, প্রধান উপদেষ্টা আজ কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আজ লন্ডনে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস প্রধান উপদেষ্টার হাতে পুরস্কার তুলে দেবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর বন্ধুরা, সংবাদটি দেখতে দেখতে কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবার বিস্তারিত। ইরানে হামলা চালাতে প্রস্তুত দখলদার ইসরায়েল। ইরানের সামরিক হামলা চালাতে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে ইহুদিবাদী ইসরায়েল। তারা ইরানের পারমাণবিক কোম্পানি বা ফ্যাক্টরিগুলিতে ব্যাপক হামলা চালাতে চায়। এ লক্ষ্যে তারা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। ইতিমধ্যেই তারা যুক্তরাষ্ট্র থেকে ক্লাস্টার বোমা, অর্থাৎ যে বোমা দিয়ে মাটির নিচের বাংকার ধ্বংস করে জাহাজ ভর্তি সেই বোমা নিয়ে এসেছে ইসরায়েলে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র দুই রাষ্ট্র মিলে তারা ইরানের উপর বড় ধরনের হামলার সিদ্ধান্ত নিয়েছে। খুব শীঘ্রই তারা সময় সুযোগ বুঝে এই হামলা চালাবে এমনটাই জানা যাচ্ছে। পৃথিবীর নিকৃষ্ট প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, যার ইহুদিবাদী ইসরায়েল এমন একটি নিকৃষ্ট রাষ্ট্র যেটি পৃথিবীতে একমাত্র নিকৃষ্ট ইহুদিবাদী রাষ্ট্র, যারা মুসলিমদের প্রতিদিনই হত্যা করে যাচ্ছে। কিন্তু মুসলিম মুনাফিকেরা এখনও কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারছে না ইসরায়েলের বিরুদ্ধে। শুধুমাত্র তারা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে যাচ্ছে। যেমনটা দীর্ঘ ১৭ বছর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আওয়ামী লীগ অপরাধ করলে শুধু তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতেন, তেমনিভাবে মুসলিমরাও ইসরায়েলের এই কর্মকাণ্ডগুলোকে সমর্থন জানানোর পাশাপাশি শুধু তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আসছে। আর ইসরায়েলের সঙ্গে তারা ঠিকই ব্যবসা বাণিজ্য এখনও চালিয়ে যাচ্ছে অবস্থায় দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আবার মুসলিমদের শক্তিশালী রাষ্ট্র ইরানের উপর হামলা চালানোর জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। তাদের একটাই উদ্দেশ্য, ইরান যেন কোনোভাবে আর পারমাণবিক শক্তি অর্জন করতে না পারে, সেটি ভেস্তে দিতেই এই ধরনের হামলা চালাতে চায় নেতানিয়াহু প্রশাসন। তাই নতুন করে তারা ইরানে হামলার জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। ইসরায়েলের অবরোধ চ্যালেঞ্জের লক্ষ্যে লিবিয়ায় গাজাগামী কনভয়। ইসরায়েলের ত্রাণ অবরোধকে চ্যালেঞ্জ জানাতে লিবিয়া পৌঁছেছে গাজাগামী অ্যাক্টিভিস্টদের একটি দল। আলজেরিয়া থেকে গাড়ি নিয়ে তিউনিসিয়া পার হয়ে গাজা উপত্যকায় যাওয়ার লক্ষ্যে কয়েকশো কর্মী নিয়ে একটি কনভয় লিবিয়ায় পৌঁছেছে। The Times of ইসরায়েলের এক প্রতিবেদন থেকে জানা গেছে, এই কনভয়ে উভয় পক্ষের ১,৫০০ জন লোক রয়েছে। তাদের মধ্যে আলজেরিয়া এবং তিউনিসিয়া থেকে যোগ দিয়েছে ফিলিস্তিনপন্থী অ্যাক্টিভিস্টরা। লিবিয়া থেকে আরও অনেককেই যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। দলটি লিবিয়ার জাবিয়া শহরে পৌঁছেছে। গাড়িতে করে মিশরের রাফা ক্রসিং হয়ে গাজা পৌঁছানোর পরিকল্পনা করছে তারা। লিবিয়ার ত্রিপোলি, মিসরাতা এবং বেনগাজি শহর পার হয়ে মিশরের সীমান্তবর্তী সালুম ক্রসিংয়ে যাবেন তারা। এরপর কায়রো হয়ে রাফা ক্রসিংয়ে পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। অ্যাক্টিভিস্টরা জানিয়েছেন, তাদের লক্ষ্য ক্রসিং পুনরায় চালু করা এবং গাজা উপত্যকায় যেন ত্রাণ সরবরাহ পুরোপুরি চালু করা যায় সেজন্য দখলদার ইসরায়েলকে চাপ দেওয়া। কনভয়ের আয়োজক তেরকিয়া সাইবি জানান, তাদের বিরুদ্ধে সহিংস প্রতিক্রিয়ায় তারা মোটেও ভীত নয়। 2.5 মাসের সর্বাত্মক অবরোধের পর গত মে মাসে কিছু ত্রাণ সরবরাহের অনুমোদন দিয়েছিল দখলদার ইসরায়েলি বাহিনী। তবে এখন সেগুলো তারা নতুন করে আবারও বন্ধ রেখেছে। অবস্থায় নিরীহ ফিলিস্তিনিরা কিভাবে বাঁচবে তাদের সমর্থন করার জন্যই যাচ্ছে এসব ত্রাণবাহী জাহাজগুলো। ভারতে 250 যাত্রী নিয়ে বিমান বিধ্বস্ত। ভারতের পশ্চিম উপকূলীয় রাজ্য গুজরাটের আহমেদাবাদে 250 জন যাত্রী নিয়ে বিমান বিধ্বস্ত হয়েছে। সেখানে বিধ্বস্ত অংশগুলো থেকে ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে। সেখানে হঠাৎ করে এই ধরনের বিমান বিধ্বস্ত হয় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তবে ধারণা করা হচ্ছে বিমানের কোনো যাত্রী বেঁচে নেই। তবে ইন্ডিয়া এখনও কোনো বিষয়গুলো নিশ্চিত করতে পারেনি। ইন্ডিয়া এখনও স্পষ্টভাবে জানাতে পারেনি যে বিমান বিধ্বস্ত হওয়ার ফলে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। তবে দূর থেকে বা সাংবাদিকদের পাওয়া তথ্যমতে জানা গেছে, সেখানে যে ধরনের বিমানটি যেভাবে বিধ্বস্ত হয়েছে তাতে করে সেখানে আর কোনো মানুষ জীবিত থাকার কথা নয়। অর্থাৎ বিমানে যে টোটাল 250 জন লোক ছিল তারা সবাই মারা গেছে। ইন্ডিয়া টুডের দাবি, বোয়িং 787-8 ড্রিমলাইনের বিমানটিতে 242 জন যাত্রী। অন্যদিকে এনডিটিভি বলছে, বিমানটি ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনে যাচ্ছিল। তবে সব তথ্য এখনও নিশ্চিত হওয়া যায়নি। প্রাথমিক প্রতিবেদন অনুসারে দুর্ঘটনাটি উড্ডয়নের সময় ঘটেছে। বিমানটি এয়ার ইন্ডিয়ার ছিল বলে জানা গেছে। এই বিমানটিতে কোনো ত্রুটি ছিল কিনা কিংবা কী কারণে এটি দুর্ঘটনার কবলে পড়ল সে বিষয়ে এখনও চূড়ান্তভাবে কোনো বিষয় জানা যায়নি। প্রধান উপদেষ্টা আজ কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে আজ ব্রিটেনের মর্যাদাপূর্ণ পুরস্কার কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। লন্ডনে সেন্ট জেমস প্যালেসে এক অনুষ্ঠানে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস প্রধান উপদেষ্টার হাতেই পুরস্কার তুলে দেবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য নিশ্চিত করেছেন। প্রধান উপদেষ্টা 4 দিনের সরকারি সফরে বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের এই পুরস্কার বাংলাদেশের জন্য সত্যি অনেকটা গর্বের বিষয়। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশে ব্যাপক চ্যালেঞ্জের মুখে পড়েছেন। সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে তিনি বাংলাদেশের জন্য এই গৌরবগাথা পুরস্কারটি নিয়ে আসছেন, যেটি সত্যি বাংলাদেশের মর্যাদাকে আরও এক ধাপ বাড়িয়ে দিল। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার কারণে এখনও বাংলাদেশে কোনো আর্থিকভাবে সমস্যা হয়নি। তিনি যদি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দায়িত্ব গ্রহণ না করতেন, বাংলাদেশের যে ব্যাংকিং খাতে যে ধস নেমেছিল, বাংলাদেশ দেউলিয়া হয়ে যেত। শুধুমাত্র রেমিটেন্স প্রবাহ সঠিকভাবে থাকার কারণে এবং অন্তর্বর্তীকালীন সরকারের দূরদর্শী নেতৃত্বের কারণে বাংলাদেশে এখনও কোনো দুর্ভিক্ষর সম্ভাবনা হয়নি। তাই বাংলাদেশ সত্যি খুব সামনের দিকে এগিয়ে যাচ্ছে দ্রুততার সঙ্গে।